নমস্কার, আমার চ্যানেল Puchur World-এ সকলকে স্বাগত জানাই।
আজ পাঁচই মে রবিবার, সকাল থেকেই শুরু করেছি ফ্রিজ পরিষ্কার। দেড় মাস মতোই আমি এখানে থাকিনি, বাড়িতে ছিলাম, মানে মায়ের কাছে ছিলাম, তাই জন্য ফ্রিজটা এত নোংরা হয়েছে কি বলবো। তাই আজকে পরিষ্কার করতেই হবে, কারণ সারা সপ্তাহে বাজার আনলে পরিষ্কার করে তবেই ফ্রিজে বাজারগুলো তুলে রাখতে পারবো। প্রথমে আমি এক বালতি জলের মধ্যে একটু লেবুর রস আর একটু খাবার সোডা দিয়ে দিলাম। এই জায়গাটা একদম নোংরা জমে গেছে, এটাকে প্রথমে একটু জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি, তারপর একটু ভিজে গেলে হাতে করে তুলে ফেলে দেব। এবার এই জলটা দিয়ে ভিজে কাপড় দিয়ে প্রথমে ফ্রিজটা ভালো করে মুছে নেব। তারপর একটা শুকনো কাপড় দিয়ে ফ্রিজটা মুছে নেব। মোছা হয়ে গেছে। আমার ফ্রিজটা এখন কতটা পরিষ্কার, একদম ঝকঝকে লাগছে, দেখেও ভালো লাগছে। ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে বাজার নিয়েও চলে এসেছে। বাজার থেকে আজকে কি কি নিয়ে এলো দেখাচ্ছি আপনাদের। বাজার থেকে আজ প্রথম পাট শাক এনেছে। পাট শাক খেতে আমার দারুণ লাগে। আর এনেছে করলা, একটু কাঁচা আম, ঝিঙে, গাজর, ক্যাপসিকাম, এনেছে দুটো পাতিলেবু আর আমার প্রিয় গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবু হলে মানে ভাতটা যেন অমৃত খাই। আর এনেছে একটা মোচা, কিছু পটল, কুমড়ো, ঢ্যাঁড়স, লাউ। ঢ্যাঁড়স আর একটু এনেছিল, আজকে রান্না করার জন্য কিছুটা ঢ্যাঁড়স নিয়েছি। আর এনেছে বরবটি, চিচিঙে আর এক টুকরো থোর। এই হলো আমাদের সারা সপ্তাহের সবজি বাজার। সবজিগুলো এরকম প্যাকেটে করে ভরে তুলে রাখবো, এতে সবজি অনেক দিন টাটকা থাকে।
আজকে সারাদিন শুধু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে করছে, ভীষণ গরম তো আজকে। তাই বিকালে বানিয়ে নিলাম আম দিয়ে আম পান্না। প্রথমে কাঁচা আমগুলো নিয়ে একটু মোটার দিকটা ছুরি দিয়ে কেটে নিলাম, কারণ পরে সেদ্ধ হয়ে গেলে খোসা ছাড়াতে সুবিধা হবে। এবার আমগুলো একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে কিছুটা জল দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে আমগুলো ঠান্ডা করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে এভাবে শাঁসটা বের করে নেব। শাঁসটা বের করে একটা মিক্সির মধ্যে এই শাঁসটা দিয়ে দেবো, আর দেব ভাজা জিরের গুঁড়ো, নুন দিলাম পরিমাণ মতো, বিট নুন দিলাম একটু, চিনি দিলাম, আর একটা কাঁচা লঙ্কা এরকমভাবে পুড়িয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। আম পান্নার জন্য আমটা রেডি হয়ে গেছে। এবার একটা কাঁচের জারের মধ্যে কিছুটা জল দিয়ে এর মধ্যে ওই আমের মিক্সারটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু গুলিয়ে নিলাম। দিয়ে দিলাম দু টুকরো বরফ, একটা স্ট্র দিলাম আর একটু লেবুর টুকরো, দেখতে ভালো লাগার জন্য। দেখতে ভালো লাগলে যে কোনো খাবারই কিন্তু খেতেও ভালো লাগে। ব্যাস, রেডি হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা আম পান্না।
বলছি না আজ শুধু ঠান্ডা খেতে ইচ্ছা করছে। ফ্রিজে নিজেই একটু আইসক্রিম বানিয়েছিলাম, এমনি দুধটাকে ঘন করে নিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে এলাচ গুঁড়ো দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেটাই এখন বাটির মধ্যে নিয়ে খাবো। খেতে কিন্তু দারুণ হয়েছিল, ভীষণ সিম্পলভাবে তৈরি, কিন্তু খেতে খুব ভালো। একদিন আপনাদের সাথে শেয়ার করব। এরপর বিকালে পুচুকে নিয়ে গেলাম পার্কে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।